টিচ করতে হবে দেখি।
Hello everyone, welcome back to our channel. And তোমরা সকলে কেমন আছো?
আশা করছি ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি।
আমরা আমরা খুব ভালো আছি। তো গাইস আজকে ভিডিও টাইটেল তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কিসের জন্য। হ্যাঁ, আমরা রয়েছি হচ্ছে নিউ দীঘাতে, আর নিউ দীঘাতে আমরা এখন একটা হোটেলে রয়েছি। তো চলো হোটেলটা তোমাদেরকে দেখাই এখন। এই দেখতে পাচ্ছ আমাদের হোটেল, এই এইটা হচ্ছে আমাদের হোটেল। আমরা একেবারে ওই তিন তলা না চারতলায়, তিন তলায় বোধহয়, হ্যাঁ আমরা তিন তলায় রয়েছি। তো চলো এখন আমরা যাবো একটু নদীর, এই সরি, তো চলো এখন আমরা যাব হচ্ছে, এখন আমরা যাব সমুদ্রে। চলো সমুদ্রে যাব, রিলস টিলস বানাবো, ব্লগ বানাবো, তো তোমরা সেগুলো দেখতে পাবে। তো চলো ভিডিওটা একদম স্কিপ করো না, দেখতে থাকো, খুব ভালো লাগবে, ঠিক আছে? সরি, তো চলো ফাইনালি কিন্তু আমরা হচ্ছে সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। এই দেখো এপাশে রয়েছে বোন, আরো অনেকেই বৌদি রয়েছে। তো চলো এখন সমুদ্রে গিয়ে কথা হচ্ছে।
ভাবো তুমি নদী বলে দিস না, আমি কানটা কিন্তু খাড়া রাখছি, তারপরে সমুদ্র বলছে।
কি হয়েছে? ঠিক আছে চলো চলো। দেখতে পাচ্ছ আজকে না রোদ হয়েছে, বাট অতটাও নয়, বুঝলে। আর গাইস তোমাদেরকে একটা জিনিস আমি দেখাচ্ছি, দাঁড়াও। এখান থেকে কিন্তু হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের হচ্ছে কি না পতাকা দেখা যায়। তোমাদেরকে দেখাচ্ছি, আমার জুম কতটা আছে আমি বুঝতে পারছি না, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এইটা হচ্ছে সমুদ্রে যাওয়ার রাস্তা, ঠিক আছে। আর ওই যে দেখো জগন্নাথ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, ঠিক আছে। মন্দিরের একদম হচ্ছে চূড়া দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? যাই হোক, তো চলো এখন। আচ্ছা এত কালো লাগছে কেন এদিকটা?
লাইট একটু বাড়াবে
না বাড়লে হবে না, কালো লাগছে। ঠিক আছে চলো তোমাদের এখন সমুদ্রে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে।
সো ফাইনালি আমরা এক কিলোমিটার হেঁটে আসার পর আমরা চলে এসেছি দেখতে পাচ্ছ নিউ দীঘার ঘাটে। তো এসেই দেখি বাবা বিশাল ভিড়। তো দেখতে পাচ্ছ নিউ দীঘার ঘাটের মানে আশেপাশের জায়গাটা ঘাটের এত ভিড় না, আমরা তো দেখে জাস্ট ফিদা হয়ে গেছি। আর ভিড় হওয়ার কথাই বা থাকবে না কেন, আজকে হচ্ছে রবিবার, টেম্পারেচার অন্যান্য দিনের তুলনায় খুব কম। তো চলো এখন হচ্ছে ওই জায়গাটায় একেবারে আমরা তো রিলস টিলস করতেই পারবো না, তো তাই জন্য চলে এসেছি অন্য একটা জায়গায়। তো এখানে দেখতে পাচ্ছ ভিড় রয়েছে, তবে সেখানের তুলনায় অনেক কম। তো আরও দূরের দিকে যাবো ভাবছিলাম, তো আমাদের সঙ্গে যারা এসেছিলো তো তারা মানে আমার বৌদি ওরা বলছিল যে বেশি দূরকে যাবে না, তো তাই জন্য এখানেই হচ্ছে আমাদেরকে নামতে হচ্ছে, নাহলে কিন্তু আমরা আরও দূরে যেতাম, ঠিক আছে। হচ্ছে গিয়ে এখানে তবুও ভিড় রয়েছে, রিলস না অতটাও ভালো হবে না। তো যাই হোক চলো সবাইকে নিয়েই তো থাকতে হবে কি। চলো এখন আমরা নিচের দিকে যাই আর ভিডিও শ্যুট করি, তোমরা দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু কম ভিড় রয়েছে, আর ঢেউগুলো দেখতে পাচ্ছ মারাত্মক লেভেলের রয়েছে। আর এখন হচ্ছে গিয়ে ভোর থেকে অতি জোর সাতটা, সকাল সাতটা পর্যন্ত হচ্ছে ভাটা থাকে, তারপর কিন্তু গাইস প্রচুর জোয়ার, দশটার দিকে তো একেবারে নামাই যাবে না, মানে এত এত জোয়ার না কি বলবো। তো যাই হোক চলো। আর এপাশে দেখতে পাচ্ছ মাছ, ছোট ছোট মাছ রয়েছে, এত সুন্দর লাগছে না কি বলবো। এগুলো কি মাছ আমি তো ঠিকঠাক বুঝতেও পারছি না।
সো গাইস আমরা কিন্তু এখানে অনেক অনেক রিলস শুট করেছি বোনের মেনলি। এখানে দেখতে পাচ্ছ অনেক রিলস শুট হয়েছে আর ফটো শুট হয়েছে। আর এপাশে কিন্তু জোয়ার, প্রচুর জোয়ার দেখতে পাচ্ছ, আমরা পুরো ভিজে গেছি, আমার বুট টুট পুরো ভিজে গেছে, ঠিক আছে। তো যাই হোক চলো, আর এখন কিন্তু এসছি একটা মানে ভিডিও শুট কর কে কে
তো দেখো এখানে একটা মারাত্মক কেস হয়ে গেছিলো, অন্য কেউ হলে তো ঝগড়া করতে চলে যেত, ঝগড়া করাটাই মেনলি উচিত ছিল। আমরা আসছি, ঠিক আছে, আমার বোনের পেছনে কে একটা জল ভর্তি বোতল ফিকে দিয়েছে, কে একটা বলতে গেলে তাদেরকে মেনলি আমরা নোটিশও করেছি পরে, ঠিক আছে। মানে এরা কি বলবো আর, এদের কিছু বলার নেই, এদের যত বলবো ততই কম হয়ে যাবে, মানে কি বলবো আর, আমাদের কাছে কেউ ছিল না, কেউ থাকলে ওর মজাটা দেখিয়ে দিতাম, ঠিক আছে। তো যাই হোক চলো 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 চলো। হুম, one two three start. তো গাইজ মজা তো বেশ হয়েছে, বাট মজা করতে করতে এপাশে দেখো একটা মারাত্মক কাণ্ড হয়ে গেছে। বোনের কিন্তু এই হাঁটুর কাছে দেখতে পাচ্ছ পুরো মাংস উঠে গেছে। টিচ করতে হবে দেখি, চল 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 আইসক্রিম খাবো, টিচ করে নিবি। কি ঝামেলা হয়ে গেল একটা। তো গাইজ যখন প্রচণ্ড ঢেউ আসবে না, তোমরা এই যে পাথরগুলো দেখতে পাচ্ছ কোনোদিনও এই পাথরের সামনে দাঁড়াবে না। আমারও কিন্তু প্রচুর জায়গায় কেটেছে কম কম করে, বাট বোনের না ওখানে প্রচণ্ড কেটে গেছে, প্রচণ্ড রক্ত বইছিল। তো যাই হোক চলো, যা হবার তা তো হবেই। আর এখানে কিন্তু হচ্ছে আমরা সমুদ্র থেকে এসে স্নান টান করে নিয়েছি দেখতে পাচ্ছ। আর বোন হচ্ছে গিয়ে জল কিনতে গেছিলো, কারণ আমাদের প্রচণ্ড জল তৃষ্ণা পেয়েছিল। আর বোন বলছিল যে এখানে উঠবে, মানে ও যতবার এসেছে ওখানে ওর প্রচণ্ড ওঠার ইচ্ছা, বাট ওঠেনি। আর আমারও ইচ্ছা ছিল বাট ওঠা হয়নি, কি আর করবো চলো। তো যাই হোক এখন হচ্ছে আমরা আইসক্রিম খেতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ একটা দোকান রয়েছে দূরে।
আইসক্রিম খাওয়ার পর আমরা চলে এসেছিলাম মেডিকেল দোকানে, কারণ হচ্ছে বোনের যে পা কেটে গেছিলো তার জন্য চিট কিনতে এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট।